নমস্কার বন্ধুরা, pd Rannaghar তোমাদের সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম, চিকেনের, এটা কী বলবো, চিকেন রোস্ট বলা যায় বা চিকেন সতে বলা যায়। তো আমি চিকেনটা কীভাবে ম্যারিনেশন করি সেটা দেখাচ্ছি। সামান্য একটু দই, একটু আদা, আমি বোনলেস চিকেন নিয়েছি, পুরো বেস্টটা। আদা রসুন বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, সামান্য একটু জিরে গুঁড়ো, অল্প। আর কোনো মশলা লাগবে না। এর মধ্যে লেবুর রস, ভিনিগার দেওয়া আছে, কিন্তু আমি দিলাম না, টক দই দিয়েছি, ওগুলো কিছু লাগবে না। আমি এবার এটা মাখিয়ে ফ্রিজে রেখে দেবো 3-4 ঘন্টা। 3-4 ঘন্টা কেউ 1 ঘন্টা, কারণ এটা তো খাওয়ার সময় ভাজবো গরম গরম, তার জন্য। হয়ে গেছে। পরে আমি চিকেনটাকে 3-4 ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তারপরে তাওয়াতে অল্প তেল দিয়ে, হালকা তেল দিয়ে চিকেনটাকে দিলাম, এদিক ওদিক করে ভাজলাম লাল লাল করে। আমার রেডি হয়ে গেছে আজকের তাওয়া চিকেন গ্রিল। আমার এই আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you. Good evening.